দক্ষিণ কোরিয়ার জালে গোল উৎসবের পর জাপানের বিপক্ষেও দুর্দান্ত সূচনা করেছিল ব্রাজিল। প্রথমার্ধে দুই গোলে এগিয়ে যায় কার্লোস আনচেলত্তির দল। তবে বিরতির পর পুরো চিত্র বদলে যায়। ঘরের মাঠে উজ্জীবিত পারফরমেন্সে অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প লিখে স্মরণীয় জয় তুলে নেয় জাপান। টোকিওতে মঙ্গলবার আন্তর্জাতিক প্রীতি ম্যাচে একান্ন মিনিট পর্যন্ত দুই এক গোলে পিছিয়ে থাকার পর উনিশ মিনিটের ব্যবধানে তিন গোল করে তিন দুই ব্যবধানে ম্যাচ জিতেছে স্বাগতিকরা। এটি রেকর্ড পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের বিপক্ষে জাপানের ইতিহাসে প্রথম জয়। এর আগে দুই দলের তেরো ম্যাচে এগারোটিতেই জিতেছিল ব্রাজিল, বাকি দুই ম্যাচ ছিল ড্র। খেলা শুরু থেকে নিয়ন্ত্রণ ছিল ব্রাজিলের কাছে, লিডও আসে মাত্র ছাব্বিশ মিনিটে। সেলেসাওদের এগিয়ে দেন পাওলো হেনরি। বত্রিশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন মার্টিনেলি। এতে লিড নিয়েই প্রথমার্ধ শেষ করে কার্লোস আনচেলত্তির শিষ্যরা। তবে বিরতির পরেই সব হিসেব বদলে দেয় জাপান। উনিশ মিনিটের মধ্যে ব্রাজিলের জালে তিনবার বল পাঠায় এশিয়ার পরাশক্তিরা। বায়ান্ন মিনিটে গোলের শুরুটা করেন তাকুমি মিনামিনো। ব্রাজিলের ডিফেন্ডারদের ভুলে সুযোগ নেন তিনি। এরপর দশ মিনিট পর ম্যাচের সমতায় আনেন কেইতো নাকামুরা। তখন ম্যাচ থেকে নিজেদের হারিয়ে ফেলে ব্রাজিল। জাপানের পক্ষে একাত্তর মিনিটে জয়সূচক গোলটি করেন আশিও উয়েদা। এরপর আর কোনো গোল না হলে দারুণ জয় তুলে নেয় জাপান। বিশ্বকাপের আগে এই হার ব্রাজিলের জন্য বড়ই ধাক্কা। এখান থেকে ঘুরে দাঁড়াতে দল নিয়ে আবার ভাবতে হবে কার্লোস আনচেলত্তিকে। Said Ibne Shams, B D Sports Time.